কিছুই তো নিয়ে পারে না, সব কিছু লয়ে কি জানি কয় হুদা খালি বাচ্চা লয়ে বাইরে গেছে।
ঘরের সব কিছু পুড়ে গেছে।
আমরা তো এই সতেরো সালে পুরিয়া যে কথা আমার ঘাটতি পূরণ করতে পারি না, আবার পঁচিশ সালে শেষ হয়ে গেলাম।
রাজধানীর মহাখালীর কড়াইল বস্তি মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে হঠাৎই দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় শত শত মানুষের জীবনের নিরাপদ আশ্রয়। একই ঘরে থাকতেন আকলিমা আক্তার, তার স্বামী এবং দুই মেয়েকে নিয়ে ছোট্ট একটি সংসার। বনানীর একটি বাড়িতে গৃহকর্মীর কাজ করেন তিনি। মেয়ে পড়ত মাদ্রাসায়, আর অসুস্থ স্বামী পাশের একটি দোকানে থাকতেন বিশ্রামে।
কামে আসিলাম, ছেলে আসিল অফিসে, মেয়ে আসিলাম কামে। আন্নের খালু তাই যে পনেরো বছর অসুস্থ, হে আসিল ওই দোকানে। মেয়ে গেছে গা মাদ্রাসায় বাচ্চা আনতো। তো কোনো করে আমরা কেউ ঘরে আসিলাম না, তালা মারা। ধরেন আমাগো ফ্রিজ দুইটা, খাট তিনটা, রুমে তিনটা খাট, আলমারি, সুকাইস, ফ্রিজ, হান্ডি ফাইল্লা, ঘরে কিছু নাই।
ঘরে মনে করেন কাপড় চোপড়, আলমারি, ওই যে ওই তিনটা আলমারি সব পোড়া গেছে, ফ্রিজ পোড়া গেছে, টাকা টুকা সব কিছু কিছুই তো নিয়ে পারে না, সব কিছু লয়ে কি জানি কয় হুদা খালি বাচ্চা লয়ে বাইরে গেছে গিয়া।
গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, পাশের বাড়ি, পাশের বাড়িতে বাস্ট হয়েছে। বাস্ট হওয়ার পরেই আগুন ধরে গেছে। আর সব থেকে টিনের ঘর, এখন এই টিনের ঘরে আগুন লাগার পরে তো অনেক এলাকা পুরো অনেকটাই গেছে গা, পুড়ে গেছে।
রাতে বাসায় ফিরে দেখে কিছুই নেই। আগুনের লেলিহান শিখায় এক মুহূর্তেই সব ছাই। ঘর, আসবাব, সামান্য টাকা, কাপড় কিছুই রইল না। আমি তখন কাজে ছিলাম। খবর পেয়ে দৌড়ে এসে দেখি আমার ঘরটা নেই। ঘরে তালা দেওয়া ছিল। আগুন গ্রাস করার আগেই বের হয়ে বেঁচে গেছে আকলিমার পরিবার। বিপদের ভিতরে এটাই আজ তার একমাত্র সান্ত্বনা। আমি ঘুমাচ্ছিলাম, মেয়ে জেগেছিল। সে বিড়াল নিয়ে দৌড়ে বের হয়ে আসে আর বলে, আম্মা আগুন লাগছে।
আমি কাপড় টিনে আমি হালাইছি, হালাইয়া আমার জানডা লইয়া আমি দৌড়াইয়া গেছি গা। আর কি নিমু, কয় আগুন আইয়া পড়ছে, ওই যেন লাগ গেছে গা। আমি দৌড়ে গেছি গা বাবা, আমি বেড়ি মানুষ, আমার তো কেউ বেড়া মানুষ ছিল না। আমার স্বামী কাজ করে মালিকের বাসায় মগবাজার, হ্যাঁ পরে লাইতে আইছে এগারোটা বাজে। অন তো আর এই মালিকেরাই নিব আমার বাদে। আমার মাইয়ে একটা বিলাই ফেলে আগুন লাগছে, আমি ঘুমাই লিছি নামাজ সইরা। আমার মাইয়া বিলাই লিয়ে বাড়িয়ে যাক, আমি সিরা বাড়া মানুষের ফুইনা উঠছি, মাইয়া বিলাই লিয়ে জাগা আর কল আগুন লাগছে। এখন তো সব শেষ, দেখে নই কোনো নাই, সব সর্বহারা।
কোনো রকমে জীবনটা নিয়ে পালাইছি, এসে দেখি সব শেষ। আগুন লাগার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পরে যুক্ত করা হয় আরও আটটি ইউনিট।
গ্যাস সিলিন্ডার যখন আগুনটা লেগে তখন ওইখান থেকে আস্তে আস্তে আগুনটা অত দ্রুত ছড়ায় যায় এবং কি বাতাস ছিল, বাতাসটা পশ্চিমে থেকে পূবে যখন আসছিল তখন আগুনটা আরও চতুর্দিকে ছড়াই গেছে। ফায়ার সার্ভিস আসে, ফায়ার সার্ভিসের উনিশটা ইউনিট কাজ করে, কাজ করার পরে আগুনটাকে নিয়ন্ত্রণে আসে। এখন আমাদের ঘরের সব কিছু পুড়ে গেছে, আমরা কোনো কিছুই বের করতে পারি নাই।
আমরা শুধু আমাদের ফ্যামিলি নিয়ে, জীবন নিয়ে এখান থেকে আমরা বের হয়ে চলে গেছি।
আর একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা জিনিস থাকার প্রয়োজন তা সবই ছিল আমার বাসায়, কিচ্ছু নাই এখন, সব পুড়ে ছাই।
অনেক লোকজন এখন পর্যন্ত না খাইয়ে আছে, অনাহারে আছে, কারো কাপড় চোপড় নাই, পরনে এক কাপড় নিয়ে বের হয়ে গেছে, এরকম অনেক লোকজনই আছে। এখানে এইখানে কেউ কিন্তু আমরা পাক করে খাওয়ার মতো কোনো পরিস্থিতিও নাই।
আশেপাশের সবার অবস্থা প্রায় একই রকম, কেউ কিছু নিয়ে বের হতে পারেননি, সবাই কোনো রকম জীবন নিয়ে বের হয়ে আসে। মোট উনিশটি ইউনিটের পাঁচ ঘন্টারও বেশি প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে কড়াইল বস্তির অসংখ্য মানুষের জীবনের সঞ্চয় পুড়ে ছাই হয়ে গেছে।
সব কিছুই ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু নিতে পারি নাই। আমরা দৌড়া নিজের জান লইয়া দৌড়ছি।
পুড়ে গেছে, কিছু নিতে পারি না। আমরা দৌড়ে দৌড়ে করে কথা বলছেন জান লইয়া পলাই গেছি এনদিয়া।
আমাদের জীবনে শেষ না, কেমনে কি করবো, টাকা পয়সা তো নাই বাজান। ছেলে মেয়ে কোনো মতো সাথে বাড়িয়ে গেছে, কোনো জিনিস গড়তে নিতে পারি না।
আমরা এই সতেরো সালে পুড়িয়া যে কথা আমার ঘাটতি পূরণ করতে পারি না, আবার পঁচিশ সালে শেষ হয়ে গেলাম। রাস্তায় খাবার দিয়ে যায়, রাস্তায় খাবার দিলে যারা কথা বলছেন অসহায় লোক তারা পায় না।
এক মুহূর্তের আগুন অগণিত মানুষের জীবনে রেখে গেছে এক গভীর দাগ। আশা, তারা আবারও নতুন করে গড় গড়বে, নতুন করে দাঁড়াবে। Banglaaffairs news desk.